দেখেন, আমাদের একটি কথা প্রযোজ্য আছে বিলেতে, কাস্টমার is always right. কিন্তু এই জিনিসটা প্রযুক্তির উন্নয়নের সাথে তাল মিলিয়ে ঠিক থাকছে না। এখন রেস্টুরেন্টে যদি কমপ্লেন করেন তোমার খাবার একটু অসুবিধা ছিল, এটা ছিল, ওইটা ছিল, তখন ফ্রি খাবার অফার করে। আচ্ছা, তুমি আমার খাওয়ায় সন্তুষ্ট হওনি, আমার কোনো দোষ নেই, কাস্টমার is always right, এই প্রিন্সিপালটা মেনে তোমাকে আরেকটা খাবার অফার করতেছি। এটাকে অপব্যবহার করা হচ্ছে। শুধুমাত্র ফ্রি খাওয়ার জন্য তারা কি করছে, কমপ্লেন করতেছে। এখন এখানে এই টপ শেফ যে তিনি বলছেন না, আমি এটা মানি না, এটা আমি মানি না। কারণ কি, 1 স্টার দেওয়ার পর তাকে থ্রেট করা হয় যে তুমি খাওয়া না দিলে তোমাকে এটা করবো সেটা করবো। সুতরাং বর্তমানে যে প্রযুক্তির উন্নয়ন, এখানে তস্কর প্রতারকরা ফ্রি খাওয়ার জন্য, স্টেট এজেন্টের বদনাম করার জন্য, অ্যাকাউন্টেন্ট ফার্মের বদনাম করার জন্য, আইনজীবী ফার্মের বদনাম করার জন্য, গ্রোসারি ফার্মের বদনাম করার জন্য, বুচার ফার্মের বদনাম করার জন্য কি করছে, আমাকে ফ্রি দাও নাহলে তোমার এই দিব, এই কমেন্ট করবো, ওই কমেন্ট করবো। এটা ভয়ঙ্কর ভাবে বেড়ে গেছে। অবশ্যই অনেক জায়গায় সার্ভিসে অসুবিধা আছে, অনেক জায়গায় গুডসে অসুবিধা আছে, অনেক জায়গায় খাদ্য প্রণালীতে অসুবিধা আছে। সুতরাং ওগুলো কিন্তু আমি বলছি না, আমি বলছি কমপ্লেন করে ফ্রি সার্ভিস পাওয়ার জন্য যে একটা কালচার তৈরি হয়েছে, এই কালচারটার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং আমি এটাকে বলি স্বাগত জানাই। যারা তস্কর প্রতারক, মিথ্যা কথা বলে এই অ্যাডভান্টেজ নিচ্ছে, তাদের প্রতিহত করা দরকার, তাদের আটকানো দরকার। সুতরাং রেস্টুরেন্টের ওনার যারা আছেন, নিরবে নিবৃত্তে সাফার করবেন না, লড়াই করেন। ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.